হরে কৃষ্ণ। আসছে আগামী 15ই শ্রাবণ 31শে জুলাই বুধবার কৃষ্ণ একাদশী, কামিকা একাদশীর ব্রত মহামহা উৎসব। একাদশী ব্রত মহামহা উৎসব কি যায়। তা হরে কৃষ্ণ, আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, অবশ্যই সকলেই একাদশী ব্রত পালন করুন। কারণ শাস্ত্রে বলেছে 8 থেকে 80 সকলের জন্য একাদশী। সমস্ত ভক্তদের এই একাদশী ব্রত পালন করা উচিত। কেন? এই একাদশী খুবই গুরুত্বপূর্ণ। মনুষ্য জন্মকে সার্থক করতে হলে এই একাদশীর ব্রতের বিকল্প নেই। মন গড়া কোনো কিছুই আমাদের জন্য ভালো নয়, তাই সবসময় শাস্ত্র বিধি বিধান অনুযায়ী সব কিছু করা উচিত। তো অবশ্যই আপনারা এই একাদশী ব্রত শাস্ত্র বিধি বিধান অনুযায়ী করুন, তাহলে অবশ্যই তার পূর্ণ ফল লাভ করবেন। তা হরে কৃষ্ণ। তো একাদশীর ব্রত শুরু হয় দশমীর দিন থেকেই। তাই দশমীর দিন কাঁসার পাত্রে ভোজন করা, আমিষ আহার বর্জন করা, মৈথুন না করা, হ্যাঁ, এরকম অনেক নিয়ম আছে, সেগুলো পালন করতে হবে। অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনটা দেখবেন, স্ক্রিনে দেওয়া আছে। এবং একাদশীর দিনে পঞ্চরবি শস্য বর্জন করতে হয়। পঞ্চরবি শস্য হচ্ছে ধান, ধান থেকে তৈরি যা কিছু, গম, গম থেকে তৈরি যা কিছু, যব, ভুট্টা জাতীয় যা কিছু তৈরি হয়, এবং তেলবীজ, ডাল, এগুলো হচ্ছে পঞ্চরবি শস্য। তো অবশ্যই এগুলো বর্জন করুন। এবং একাদশীর দিন ফল, মূল, সাবুদানা, সবজি, দুধ যদি আপনার সর্ষের তেল দিয়ে দোয়ানো না হয়, এগুলো খেতে পারেন। অবশ্যই আপনারা সানফ্লাওয়ার তেল বা বাদাম তেল দিয়ে আলু ভাজা করে খেতে পারেন এবং সবজি রান্না করে খেতে পারেন। অবশ্য সয়াবিন তেল, সর্ষের তেল খাবেন না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে একাদশীর দিন চা, বিড়ি, পান, সিগারেট, বিস্কুট, হ্যাঁ, তামাকু, গুটকা এগুলো কিছু খাবেন না, কারণ এগুলো খেলে একাদশী ব্রত থাকে না। সেই জন্য একাদশী ব্রতটা খুব সুন্দর করে পালন করুন। দেখুন, কষ্ট যখন করছেন আপনি, উপবাস যখন পালন করতে যাচ্ছেন, ভালো করে করুন, যাতে আপনি তার পূর্ণ ফল লাভ করতে পারেন।
তো সেজন্য 8 থেকে 80 সকলের জন্য একাদশী। শাস্ত্র বলছে 8 বছর বয়স হলেই সেই ব্যক্তির একাদশী ব্রত পালন করা উচিত। তো আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই একাদশী, kamika ekadashi, তো সকলেই এই একাদশী ব্রত পালন করুন। তাই আমরা একাদশীর যে মাহাত্ম্য কথা সেটা আপনাদের এখন পড়ে শ্রবণ করাচ্ছি। অবশ্যই আপনারা শ্রবণ করুন এবং তারপরে আমরা যে একাদশীর পারণের সময় আপনাদের বলে দেব এবং চার্ট দিয়ে দেব। যে যেখানে আছেন, আশেপাশে আছেন, দেখে আপনারা এই একাদশী ব্রত করে নেবেন। এবং এই একাদশীটা হচ্ছে কৃষ্ণপক্ষের একাদশী। তো অবশ্যই আপনারা মন দিয়ে শ্রবণ করুন। হরে কৃষ্ণ। kamika ekadashi, শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণন করুন। তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রতি উত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? সেই ব্রতের বিধি বা কীরকম? এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিস্তারে জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনে অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা দেবী গোদাবরী, কাশী, নৈমিষারণ্যে, পুষ্কর ইত্যাদি তীর্থে দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ হয়। বুঝলেন তো? কোটি গুণ ফল। সাগর ও অরণ্য যুক্ত পৃথিবী দানে ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র উপায়। এই রকম পবিত্র পাপ নাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হন না। কেশবপ্রিয় তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতার পাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন, তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বলেছেন, হে নারদ, যিনি তুলসীর প্রত্যাহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরিকে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমাকে প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষরাও পরম তৃপ্তি লাভ করে। শ্রীকৃষ্ণ বলেছেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা পাপ বিনাশিনী মহাপুণ্য ফল দায়ী এই একাদশী পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রবণ শ্রদ্ধা সহকারে পাঠ এবং শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক গমন করবেন। তো খুব সুন্দর এই একাদশী আলোচনা। তো অবশ্যই আপনারা মনে রাখবেন যে তুলসী পূজা করতে হবে। ভক্ত হতে হলে প্রত্যহ তুলসী পূজা করুন, তুলসীর প্রণাম করুন, তুলসীর দর্শন করুন, তুলসীকে স্পর্শ করুন, তুলসীর গোড়ায় জল দিন, তুলসী রোপণ করুন, তাহলে আপনি একবারে কৃষ্ণ ভক্তি লাভ করতে পারবেন। তুলসী মহারানী হচ্ছে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। ঠিক আছে, তা আমরা এই ব্রতের যে পালনের সময় সেটা আপনাদেরকে এখন বলে দেব। যেহেতু আমরা 31 তারিখে একাদশী ব্রত পালন করছি, তাই 1 তারিখে 1 আগস্ট মায়াপুর এবং তার আশেপাশে যারা আছেন তারা 5টা 6 থেকে 9টা 30-এর মধ্যে পালন করবেন। যারা ইম্ফলে আছেন তারা 4টে 42 থেকে 9টা 7-এর মধ্যে পালন করবেন। যারা গুয়াহাটিতে আছেন তারা 4টে 48 থেকে 9টা 15-র মধ্যে পালন করবেন। এবং যারা কলকাতা এবং তার আশেপাশে আছেন তারা অবশ্যই 5টা 8 থেকে 9টা 31-এর মধ্যে পালন করবেন। যারা ভুবনেশ্বরে আছেন তারা 5টা 21 থেকে 9টা 42-এর মধ্যে পালন করবেন। যারা পাটনায় আছেন তারা 5টা 16 থেকে 9টা 42-এর মধ্যে পালন করবেন। এবং যারা কাঠমান্ডুতে আছেন তারা 5টা 26 থেকে 9টা 55-এর মধ্যে পালন করবেন। যারা চেন্নাইতে আছেন তারা 5টা 54 থেকে 10টা 8-এর মধ্যে পালন করবেন। যারা নাগপুরে আছেন তারা 5টা 47 থেকে 10টা 9-এর মধ্যে পালন করবেন। অবশ্যই আপনারা মনে রাখবেন যে আপনি এই কথাগুলো যারা বলছি তার আশেপাশের যে এলাকা, যেমন যারা গুয়াহাটিতে আছেন তার পাশে আছে আগরতলা ত্রিপুরা, তা আপনারা আগরতলা ত্রিপুরায় গুয়াহাটির সময় পালন করবেন। যারা বৃন্দাবনে তারা আশেপাশে আছেন তারা 5টা 42 থেকে 10টা 11-র মধ্যে পালন করবেন। যারা দিল্লিতে আছেন তারা 5টা 42 থেকে 10টা 12-র মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা 5টা 55 থেকে 10টা 13-র মধ্যে পালন করবেন। যারা ত্রিবন্দমে আছেন, যেমন ত্রিবন্দম, এনারকুলাম, কোচি, এরা যারা কাছাকাছি আছেন তারা 6টা 14 থেকে 10টা 23-এর মধ্যে পালন করবেন। যারা কলম্বে আছেন তারা 6টা 4 থেকে 10টা 12-র মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা 6টা 5 থেকে 10টা 18-র মধ্যে পালন করবেন। এবং যারা মুম্বাইতে এবং তার আশেপাশে আছেন তারা 6টা 15 থেকে 10টা 35-এর মধ্যে পালন করবেন। যারা আহমেদাবাদে আছেন তারা 6টা 10 থেকে 10টা 33-এর মধ্যে পালন করবেন। যারা উদামপুরে আছেন তারা 5টা 43 থেকে 10টা 18-র মধ্যে পালন করবেন। তো অবশ্যই সময় মতো পালন করবেন, টাইমলি, এবং একাদশীর ব্রত পালন করবেন। যারা শেষ পর্যন্ত আমাকে দেখেছেন, শুনেছেন আমাদের কথা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস অবশ্যই করবেন। আপনার যা প্রশ্ন আছে কমেন্টস করুন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি, একাদশী ব্রত কি, নিতাই।